প্রতিটা চুমুকে চুমুকে যেন সেই স্বাদ, বুঝছেন? চাটা অনেক ভালো।
হ্যালো বন্ধুগণ, বাড়িতে বসে বসে মনে করেন যে বোরিং ফিল করলাম, তাই মনে করলাম বন্ধুদের নিয়ে একটু চায়ের আড্ডা দেওয়া যাক। তাই আর কি চলে এলাম সেই রাসেল ভাইয়ের ভাইরাল চা খেতে। তো আপনারা দেখতেই পারছেন যে কি সুন্দরভাবে আমাদের জন্য চাটা পরিবেশন করতেছেন। আর এই যে রুটি পুরাবে এখন আমাদের জন্য। দেখেন কত সুন্দরভাবে আগুনে পুড়িয়ে রুটি মানুষকে দেয়, এগুলো খাইতে অনেক স্বাদ লাগে আর কি। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হলো আটঘরিয়া উপজেলার একদন্ত বাজার, রাসেল টি স্টল বললে সবাই চেনে। দেখেন রুটিটা কত সুন্দর দেখা যাচ্ছে, আর আমাদের চাও দিয়ে গেছে। তাই কথা না বাড়িয়ে আমরা এখন খাওয়া শুরু করি। তো যারা চা প্রেমী আছেন পাবনা জেলায়, তারা অবশ্যই রাসেল ভাই টি স্টোরে চলে আসবেন, সেই স্বাদ আসলে খালি অনেক স্বাদ লাগে। প্রথম করেন। দেখেন কতটা মনোযোগ দিয়ে সবাই চা আর রুটি পুরানো খাচ্ছে, আর আমাদের নাচ বলতে কোনো হুঁশই নেই। আর রাসেল ভাইয়ের দোকানে তো মনে করেন তো সবসময় অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে চা খেতে।
কড়া এত স্বাদ, সবাই চলে আসো রাসেল ভাই টি স্টোরে।
তিন বেলা না খেলেও বিলানি।
চা তো বহুত খাইছো, রাসেল ভাই একটু চা খায়া যা।
ধান কাটা বাদ দিয়ে একটু টাকা শরীর পুষ্টি যোগাবো তো নাই। তো আমি একটু চুমুক দিলাম, চুমুক দিয়ে দেখলাম আহ কি স্বাদিনা লাগে, অমৃত।